আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমরা আড়তে মাছ নেওয়ার জন্য মাছগুলোকে এখন ওজন করতেছি। সমীর ভাই, প্রথমে কাতলা দিও। দর্শক, আপনারা দেখেছেন আমরা দিনের বেলাতে মাছগুলোকে ধরেছি। দিনের বেলাতে মাছগুলোকে ধরে আমরা এই হাঁপাটাতে রেখেছিলাম। হাঁপাটাতে রেখে এখন হাঁপা থেকে মাছগুলোকে আমরা উঠিয়ে ওজন করতেছি। তো আমরা যেভাবে সাধারণত করে থাকি, আমরা সব সময় মাছটাকে ওজন করে তারপরে আড়তে পাঠাই। দেখুন কাতলা মাছ উঠানো হয়েছে। কয়টা দিছে?
খাড়া থাকো দেখা
মিটার অন কর হাসান।
ঢেলে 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 দাও টুকরা ভাবি।
দেখুন দর্শক, আমাদের কাতলা মাছগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, আজ থেকে পাঁচ মাস আগে এই কাতলা মাছগুলো যখন আমরা ছেড়েছিলাম তখন এইগুলা অ্যাভারেজে আড়াই কেজি ওজন ছিল।
হ্যাঁ না
এই শীতের একটা সিজন পার হয়ে গেল, এই শীতের ভিতরেও আমাদের কাতলা মাছগুলো কত সুন্দর গ্রোথ হয়েছে দেখুন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি
কয়টা দিছে? চারটা। চারটাতে কতটুকু হয়েছে দেখি, ছাইড়া দাও, ছাইড়া দাও।
হ্যাঁ
চারটাতে উনিশ কেজি চারশো গ্রাম, তার মানে প্রায় পাঁচ কেজির কাছাকাছি কাতলা মাছের গড় ওজন হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এই চারটা যদিও একটু বড় পাঠানো হয়েছে, সমীর ভাই ছোট বড় অ্যাভারেজে মিলাই দিও। কে নেবে এটা? নেবে কে?
মুখ বন্ধ।
এটা কি কাতলা? হুম, দাও, ওটাই দাও। কয়টা? চারটা।
হুম।
দেখুন দর্শক, এগুলা আমাদের পদ্মা নদীর কাতলা মাছ, কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, শীতের সিজন শেষ, তারপরেও এখনো শেষ রাতের দিকে অল্প অল্প শীত পড়ে, যদিও একটু কষ্ট হয়, তারপরেও যখন মাছ নিজের চোখে দেখি তখন আর কষ্টটা কষ্ট থাকে না, আলহামদুলিল্লাহ। কতটুকু হয়েছে? চারটাতে পনেরো কেজি একশো গ্রাম। হ্যাঁ, নিয়ে যাও। এটাকে নিবে? যাও, ওটা আরেকটা দিতে পারতা তো, পাঁচটা দিতে পারতা। এই সমীর ভাই, আরেকটা কাতলা দাও তো, আর আরেকটা কাতলা দিয়ে দাও, একটা কাতলা দিয়ে দাও।
মাছ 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 এই যে এই যে এই যে
হ্যাঁ, বস্তার ভিতর করে এই দাও, হাত দিয়ে পড়বে না তো।
উঠবে আমরা উড়ে যাবো।
হাতে দিও না, পড়ে যাবে। এ দাঁড়াও, এইটা নিয়ে যাও দাদা, পাঁচটা নিয়ে, এই একটা নিয়ে যাও, পাঁচটা নিয়ে যাও। ওরে শক্তি,
আর তোমার দল তাহলে আমি তো ভালো।
এবার রাখো তো দেখি। হ্যাঁ স্যার ঠিক আছে, যা। পাঁচটাতে উনিশ কেজি আটশো গ্রাম, তার মানে প্রায় বিশ কেজি। এই পাঁচটা এবারে যে চার কেজি ওজন হয়েছে। মাছ গাড়িতে লোড করতে অনেকটা সময় লাগবে, কারণ আমাদের প্রকল্পটা যে জায়গাতে, এখান থেকে মেইন যে রাস্তা যেখানে আমরা গাড়ি রেখেছি সেই জায়গাটা কিছুটা দূরে।
গা উড়ে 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 উড়ে
এই জন্য আমাদের গাড়ি লোড করতে এক ঘন্টার উপরে সময় লাগবে। তো এত সময় যাবত তো আসলে ভিডিও করা সম্ভব না। আমি কেটে কেটে অল্প অল্প করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি মাছগুলো কেমন হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেসিক্যালি সত্য একটা কথা বলতে আমি নিজেই আসলে আমার মাছ দেখে এত খুশি হই, আমার নিজের কাছেই এত ভালো লাগে, আসলে কি বলবো। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। দেখুন মাছের চেহারা। আমাদের মাছগুলো সেই দুপুর বেলা ধরে এই হাপাতে রেখেছি, দেখুন এখনো একটা মাছের একটা আইসটাও ওঠে নাই, কত সুন্দর, একেবারে চকচকে কালার আছে।
উনিশ কেজি চারশো।
কয়টাতে? চারটাতে উনিশ কেজি চারশো। হ্যাঁ, এটা তুমি নিয়ে যাও।
আমরা নেট দে।
নেট দে মনে, নেট দে। আস্তে উঠো, পানি অনেক কমে গেছে না? হুম, মানান ধরতে হবে।
বাচ্চা ধরে ছেড়ে দে, বাচ্চা ধরে করবো।
দেখুন দর্শক, রুই মাছগুলো ওঠানো হচ্ছে। দর্শক, এখন যে রুই মাছগুলো ওজন করতেছি, এই রুই মাছগুলো আজ থেকে পাঁচ মাস আগে অ্যাভারেজে এক কেজি, সোয়া কেজি, দেড় কেজি এরকম সাইজে ছিল। ধরো তো সমীর ভাই একটু দেখি, একটা রুই ধরো তো সমীর ভাই, ধরো তো, নিচে ধরো, বোঝা যাবে না। হ্যাঁ দেখুন দর্শক, আমাদের পদ্মা নদীর গোড়ায় ধরো একটু, পদ্মা নদীর রুই মাছগুলো কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দাও, কয়টা দিছো মোট?
সাতটা দিয়েছে, একটা
সাতটা, আটটা। আটটাতে কতটুকু হয়েছে?
বিশ
বিশ কেজি। আর এই ছোট যেগুলা দেখতে পাচ্ছেন, এই ছোট একটা ধরো তো সমীর ভাই দেখি, হ্যাঁ পড়ে গেছে। এই ছোটগুলো দর্শক গত পাঁচ মাস আগে দশটা বারোটাতে এক কেজি হবে এরকম সাইজে ছাড়া হয়েছিল। মান্নান ধরে আছে, দেখতে পাচ্ছেন, এইগুলাও দেড় কেজি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ মান্নান রাখো। মোট কটা দিচ্ছে কাশেম ভাই? হুম,
নটা দশটা
নয়টা না দশটা?
নয়টা
দশটা আটটা আগে কাটলাম দশ
হ্যাঁ দশটা, দশটা, দশটা। হ্যাঁ কতটুকু গেছে দাঁড়াও, দশ কেজি, দশটাতে হয়েছে হইল ওজন কতটুকু হয়েছে?
হ্যাঁ দশ কেজি
তেইশ কেজি দুইশো গ্রাম। তার মানে দুই কেজি প্লাস আমাদের গড় রুই মাছের ওজন হয়েছে। কারণ কিছু রুই মাছ যেটা বড় সাইজের, এইটার বয়স এখন প্রায় আট মাসের মতো, এবং যেটা দেড় কেজি সোয়া কেজি সাইজ, এইটার বয়স মাত্র পাঁচ মাস।
বাদ দিলে দিলে লয় বাঁচি খাও।
তো অ্যাভারেজে গিয়ে আমাদের রুই মাছের ওজন হয়েছে দুই কেজি প্লাস। আর আমরা গত পাঁচ মাস আগে অ্যাভারেজে দশটা বারোটা লাইনের যে মাছগুলো ছেড়েছি, সেই মাছগুলোর ওজন এখন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অ্যাভারেজে দেড় কেজির মতো হবে আলহামদুলিল্লাহ। এর থেকে ভালো আর কি হইতে পারে? এই শীতের ভিতরেও আমাদের মাছগুলো কিন্তু গ্রোথ হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু ছোট রুই মাছগুলা দাও, যেগুলা পাঁচ মাস আগে ছাড়ছিলাম। কাশিম ভাই উঠান। আবহাওয়া কীরকম দেখছো? এখনো শেষ রাতে কুয়াশা, পরে শীত। হ্যাঁ
তবলা তবলা বন্ধু
দাঁড়াও একটু দেখাই। দর্শক দেখুন, এই রুই মাছগুলো অ্যাভারেজে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা এরকম সাইজে ছাড়া হয়েছিল আজ থেকে পাঁচ মাস আগে। হ্যাঁ ঢেলে দেবা না, একটা একটা উঠাবা, ঢেলে দাও।
আরো বিয়ে না এখনো বিয়ে
হ্যাঁ কত পিস দিচ্ছ ওই জায়গায় সমীর ভাই?
আঠারো পিস
আঠারো পিস। সাইজ দেন তো কাশিম ভাই, আঠারো পিসে পঁচিশ কেজি, তাই না?
আঠারো উনিশ দিন
আচ্ছা পঁচিশ কেজি সাতশো গ্রাম না? আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, পঁচিশ কেজি সাতশো গ্রাম। আমরা যে ছোট রুই মাছগুলো ছেড়েছিলাম, যেগুলা অ্যাভারেজে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা এরকম সাইজে ছিল, সেই রুই মাছগুলো কত পিস সমীর ভাই?
পানি পানি দাও ঠান্ডা পানি দাও। আঠারো উনিশ দিন।
আঠারো পিস রুই মাছে পঁচিশ কেজি হয়েছে, তার মানে প্রায় দেড় কেজির কাছাকাছি হয়েছে। দেখুন, এর থেকে ভালো গ্রোথ আর কিছুই হতে পারে না, এর থেকে বেশি কিছু চাওয়াটাও আসলে অন্যায়। আলহামদুলিল্লাহ। এর ভিতরে দীর্ঘ একটা শীতের সিজন পার হয়ে গেল। আর যেইগুলা বড় সাইজের দেখলেন, এর আগে ওজন করে দেখানো হলো, ওইগুলার বয়স আটটা দশটা লাইন থেকে ওইগুলার বয়স আট মাস। গত আট মাস আগে ওইগুলাকে ছাড়া হয়েছিল। গত হারভেস্টে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে এক কেজি, দেড় কেজি বা সোয়া কেজি সাইজের রুই মাছগুলো আমরা ফেলে দিচ্ছি। তো সেই রুই মাছগুলো এখন প্রায় দুই কেজি প্লাস হয়েছে। দর্শক, একটা বিষয় একটু চিন্তা করে দেখেন, অ্যাভারেজে আটটা দশটা লাইনের রুই মাছ, এটা যদি আট মাসে দুই কেজি প্লাস হয়, এর থেকে ভালো গ্রোথ আর কি হতে পারে। তার ভিতরে আবার শীত, এই শীতের সিজনেও আমাদের মাছগুলো সুন্দর খাবার খেয়েছে, এই কারণেই মূলত মাছগুলো বড় হয়েছে দ্রুত। আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, খুব ভালো গ্রোথ হয়েছে আমি বলবো। আর আমাদের মাছের স্বাস্থ্য আরও একটু ভালো হতে পারতো। এই পুকুরটাতে আমাদের দুই লক্ষ বিশ হাজার গুলশা ট্যাংরা দেওয়া আছে। গুলশা ট্যাংরা মাছ ভাইরাস হয়েছিল। আমি যেটা ধারণা করেছিলাম যে হয়তোবা কিছু মাছ মারা গিয়েছে, আমার যেটা ধারণা এখন খুবই সীমিত মাছ মারা গিয়েছে। ছোট্ট একটু জায়গাতে জাল দিলেই প্রচুর গুলশা উঠে আসতেছে, তার মানে অনেক পরিমাণে গুলশা ট্যাংরা এই পুকুরটাতে এখনও আল্লাহর রহমতে আছে। তো গুলশা ট্যাংরা প্রচুর থাকার কারণে মাছের স্বাস্থ্যটা একটু অন্যরকম। গুলশা ট্যাংরা পরিমাণে আরও কম থাকলে স্বাস্থ্য আরও ভালো থাকতো। আর এমনিতেই দীর্ঘ একটা সময় একটা শীতের সিজন পার হয়ে গেল, এর ভিতরেও দেখুন আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
দিন দেবে না।
হ্যাঁ, ধৈর্য ধৈর্য উঠাই দেখ, থাক। এগুলা কি আগের বড়গুলা? হ্যাঁ দর্শক, এই বড় সাইজের যেগুলা, এগুলার বয়স আট মাস, আটটা দশটা লাইন থেকে দেখুন আলহামদুলিল্লাহ, যে সমীর ভাই ধরে ধরে উঠাচ্ছে, এগুলা দুই কেজি প্লাস হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ নিচে না।
মাছের শক্তি প্রচুর না? অনেক জায়গাতেই ভিডিওতে দেখি যে বড় বড় মাছ যখন ওনারা হারভেস্ট করেন চাষি ভাইরা, তখন ধরে উঠিয়ে ফেলেন, মাছ ওই রকম খুব একটা লাফালাফিও করে না আর খুব একটা সমস্যাও করে না।
হ্যাঁ দা
কিন্তু আমাদের মাছগুলো একটু ঝাপাঝাপি করে বেশি। এটার কারণ হচ্ছে আমরা ন্যাচারাল ওয়েতে মাছগুলো চাষ করি, কোনো প্রকারের সার ব্যবহার করি না, কোনো ক্ষতিকারক প্রোবায়োটিক ব্যবহার করি না।
দেবো চলো
মাছগুলো অনেক শক্তিশালী থাকে, এই মাছগুলো গায়ের দিক থেকে অনেক শক্ত থাকে, এই জন্যই মূলত মাছগুলো বাজারে ভালো চাহিদা। যারা একবার খায় স্বাদ পায়, বারে বারে আমাদের কাছ থেকে নিতে থাকে। কতটুকু হয়েছে সবাই?
দাম মানি
চব্বিশ কেজি তিনশো।
হুম হুম চব্বিশ কেজি দুইশো।
দুইশো তারপরে পঁচিশ কি সাতশো ফেলে দে ফেলে দে ফেলে ফেলে দে দে।
হ্যাঁ, এখানে কয়টা? দুইটা, দুইটাতে তিন কেজি। দর্শক দেখুন, গত পাঁচ মাস আগে যে রুই মাছগুলো ছাড়া হয়েছিল সেইগুলা দেখেন এখন কত সুন্দর, এবারে যে দেড় কেজি ওজন হয়েছে মাশাআল্লাহ। মাছের চেহারাটা দেখেন, দেখার মতো, জিল দিতেছে, মনে হচ্ছে যেন সোনা রূপা দিয়ে বাঁধিয়ে রাখা হয়েছে, কত সুন্দর দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দর্শক, এটা হচ্ছে সোনালি রুই মাছ। এগুলা সাইজে বড় হয়েছে, এগুলার বয়স বেশি, দেখুন কত সুন্দর। এটা গ্রাস কাপ, গ্রাস কাপগুলো এভারেজে দেড় কেজি ওজনে ছাড়া হয়েছিল আজ থেকে পাঁচ মাস আগে, এখন ভালো সাইজ হয়েছে, চার কেজির মতো হয়েছে প্রায়।
গ্রাস কাপ আওয়াজ করতেছে। এইটাও সোনালি রুই মাছ, কত সুন্দর দেখুন। সোনালি রুই মাছগুলো আমাদের নদীর মাছ না। আজকে যে মাছ আমরা হারভেস্ট করতেছি সব মাছগুলো এখানে নদীর, শুধুমাত্র এই সোনালি কালারের রুই আর গোলসা ট্যাংরা বাদে সব মাছগুলো এখানে পদ্মা নদীর মাছ।
তেইশ কেজি চারশো।
কতটুকু?
তেইশ চারশো।
তেইশ কেজি চারশো। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নেট দেন, নেট দেন। কত কাসেম ভাই? পঁচিশ কেজি সমান। রুই, কাতলা আর কালিবাউস এটার ভিতরে না?
ওই জাল ধরছে।
না জালটা না করলে আমার দরকার নেই। হ্যাঁ আপনি ভালো করে
মাছ বেশি হয়ে গেছে তো মনে হয়। মাছ কমাও, মাছ দুই তিনটা কমাও তো, একদম পাতিল ওভার হয়ে গেছে।
পঁচিশ কেজি
কমান মাছ, কমান
গাতা খেয়ে পরে না।
ওরে পড়বে না থাক।
ছাড়ি দেন, ছাড়ি দেন।
পঁচিশ কেজি দুশো।
আর নিয়ে যান।
মুখ বান্ধেন।
পঁচিশ কেজি দুইশো। হ্যাঁ আর সুন্দর মতো বাইন্দা নিও। বড় মাছ দুইটা দিছে উপরে, ওই দুইটা দেবার নিচে। কালীবসগুলো চাপ খেলো না। দাও কালীবসগুলো উঠে দিয়ে দাও।
জাল দে, জাল দে তুই।
হুম, হ্যাঁ, আমার দে।
হুম, এই নেট দে মোল্লান, একটু দত্ত নেটটা। দেখুন দর্শক, কালীবাউস মাছগুলো কত সুন্দর সাইজ হয়েছে মাশাল্লাহ। সোয়া কেজি, দেড় কেজি, কোনো কোনোটা দুই কেজির কাছাকাছিও হয়েছে আলহামদুলিল্লাহ। এগুলো সবই আমাদের অরিজিনাল পদ্মা নদীর কালীবাউস মাছ। এগুলা যদি নদীর কালীবাউস না হয়ে হ্যাচারির কালীবাউস হতো তাহলে দুই বছরেও এতটা বড় করা সম্ভব হতো না, কারণ কালীবাউস মাছটা যদি খুব ভালো জাতের না হয় তাহলে বড় হয় না।
সতেরো কেজি ছয়শো,
সতেরো কেজি ছয়শো। শোনো, কিন্তু একটা কালীবাউস ধরো তো। দর্শক, আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট মাছটা পাতিল থেকে বের করলাম। দেখেন কত সুন্দর। এখন রাতের বেলা কালারটা ঠিকঠাক বুঝতে পারতেছেন না, আমি লাইট ধরে দেখানোর চেষ্টা করি। দেখুন এটার কালার কি সুন্দর, অরিজিনাল পদ্মা নদীর কালীবাউস। হ্যাঁ দিয়ে দাও। কতটুকু হয়েছে?
সতেরো কেজি পাঁচশো।
হ্যাঁ দর্শক, আমরা কার্প জাতীয় মাছগুলো গাড়িতে লোড করেছি, এখন গুলশা মাছগুলোকে লোড করতেছি। আজকে আমরা খুব একটা বেশি পরিমাণে মাছ নিব না, হয়তোবা তিন মণ বা চার মণের মতো মাছ নিব। এটার ভিতরে আল্লাহর রহমতে তিন চার মণ মাছ আছে আলহামদুলিল্লাহ। দেখুন কত সুন্দর, এটা দারুণ মাছ হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। শোন ভাই, এগুলা বারো কেজি পনেরো কেজি এরকমভাবে উঠাইও।
ও না।
না মারা যাক, মাছের চেহারাটা তো সুন্দর থাকার দরকার আছে। আমরা দেশি ট্যাংরা মাছটা অনেক আগে চাষ করতাম, এখন আর করি না, কারণ ওইটার ট্রান্সফারগত একটা ঝামেলা, ধরতে ঝামেলা, বাজার মূল্যটা যদিও বেশি, পুকুর সেচ না দিয়ে ধরা যায় না। আর দেশি ট্যাংরা মাছটা ধরতে গেলে দর্শক হাতে কাঁটা লাগার একটা ভয় থাকে, প্রচুর কাঁটা লাগে, আর নেটে প্রচুর বেঁধে যায়, এরকম হাপাতে করে রাখা যায় না, রাখলে একদম অবস্থা টাইট হয়ে যায়। তবে গুলশা ট্যাংরা মাছের ক্ষেত্রে আবার একটা সুবিধা পাই, ওই রকম কোনো ঝামেলা পোহাইতে হয় না। জিরো আছে মিটার, হ্যাঁ। মনে ওই বস্তাটা নিত ভাই, উঁচা করতে হবে কাশেম ভাই, উঁচা করলে পানি ঝরে যাবে।
দাবি দে, এই বটে দাবি দে, দাবি দে এদিকে। এই সরবি দাবি বালতি দিস
জেন্দা উঠে ওই জায়গাতে যা, দাঁড়ান, পানি জড়াই নেন, পানি জড়াই নেন, হ্যাঁ এখন দেন।
বালতি দাবি দাবি দে তুই।
আমরা সব মাছই আড়তে ওজন করে নিই। দর্শক দেখুন গুলশা মাছগুলোকেও ওজন করে নিচ্ছি, একটু কাছ থেকে দেখাই আমাদের গুলশা মাছগুলো, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এটার ভিতরে গুলশা আছে, কিছু রায়কর আছে। এই রায়করটা ধরো তো নিষেধ। দর্শক অনেকেই আপনারা বলেন যে রায়কর মাছ নাকি বিশটার নিচে নামে না, এই দেখেন চারটা পাঁচটা ছয়টায় কেজি হয়ে গিয়েছে, একেবারে অরিজিনাল। এগুলো পদ্মা নদীর, এই জন্যই এত বড় হয়েছে। পদ্মা নদীর না হলে কখনোই এত বড় হতো না। থাকুক থাকুক থাক, আর ধরতে হবে না। দেখুন এইগুলা দেখার মতো মাছ, রাইখা দাও, নিয়ে যাও।
আর দিবেন না।
না কতটুকু হয়েছে দেখি, এগারো কেজি দুইশো। সমীর ভাই এই পরিমাণই দাও। দেখুন দর্শক আমাদের গুলশা মাছগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। থাক থাক, তুমি হাত দিও না, দিয়ে দাও, হ্যাঁ ঢেলে দাও। থাক হয়েছে সমীর ভাই, তেরো কেজি হয়েছে, থাক আর দিতে হবে না। দর্শক আমরা নেট দিয়ে একটা বস্তার মতো করেছি, সেইটাতে করে মাছগুলো উঠাচ্ছি। দেখুন ওইটার সাথে একটা গুলশা মাছও লাগতেছে না। তবে গুলশা ট্যাংরা না হয়ে যদি দেশি ট্যাংরা হইতো, ওইটার সাথে লেগে লেগে থাকতো এবং হাতে লাগতো, পায়ে লাগতো, কষ্ট হইতো অনেক বেশি আর কি। এই জন্যই আমরা গুলশাটা বেশি করি। আর দেশি ট্যাংরা অপেক্ষা গুলশা ট্যাংরার বাজার মূল্য একেবারে যে কম তাও না, আবার চাহিদাটা অনেক ভালো। ধরেন কাসেম ভাই, মান্নান হেল্প কর।
এটা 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 না।
দর্শক, আপনারা প্রতিনিয়তই ফেসবুকে কমেন্ট করেন, ইউটিউবে কমেন্ট করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ইমোতে মেসেজ দেন, শুধু আপনারা মাছের আপডেট চান আর আপডেট চান।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন তো ভিডিও করতে কত কষ্ট, কত কাজ হলো আজকে।
দেবো
হ্যাঁ দাও, সেই দুই ঘন্টা যাবত আমরা মাছগুলোকে লোড করতেছি, এতটা সময় কাজ করতেছি, এর ফাঁকে ভিডিও বানানো কত কঠিন একবার চিন্তা করে দেখেন তো।
হ্যাঁ সেটা
এই জন্য সব সময় চাইলেও আসলে ভিডিও বানানো যায় না। দেখুন গুলশা সরবে কয়টা কেজি হবে? চল্লিশটা হবে না?
হ্যাঁ চল্লিশ পঁয়ত্রিশটা, চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশটা।
না চল্লিশটা হবে, পঁয়ত্রিশটা হবে না।
না ভালো।
পঁয়ত্রিশটা গুলশা আরও বড়, এভারেজে চল্লিশটা বা পঁয়তাল্লিশটাও হতে পারে, এইটা স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না। উনিশ কেজি দুইশো গ্রাম হচ্ছে, নিয়ে যান। হ্যাঁ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। যাই হোক দর্শক, যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন, আমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগলে শেয়ার করে দিবেন, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, এবং আমি সকল মাছ চাষি ভাইদের জন্য দোয়া করি। আমি দোয়া করি আপনাদের মাছ এর থেকেও ভালো হবে ইনশাল্লাহ। আপনারা যারা গুলশা মিশ্র চাষ করতেছেন, আমি দোয়া করি আপনারা আমাদের থেকেও ভালো মাছ উৎপাদন করবেন ইনশাআল্লাহ।